Look at the view. I am very tired. Look at the view. All এরিয়াতেই পাহাড়, অল এরিয়াতেই পাহাড়। I am so tired. সকাল 8টা 25-এ নামছিলাম, অনেকগুলো স্পট ভিজিট করছি আমি। I am very tired. একটা জায়গায় বসছি, একটা পাহাড়ের চূড়ায়। অল এরিয়াতেই পাহাড়, অল পাহাড়। আমি আরেকটা পাহাড়ে বসছি, বসে ওই পাহাড়ের ভিউগুলো একটু এনজয় করব। ঠান্ডা বাতাস, ন্যাচারাল সাউন্ড। ও ম্যান, পাগল হয়ে যাচ্ছি। ওয়ান্ডারফুল। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, দেখতে হবে, বের হতে হবে। প্রকৃতিতে বেশি সময় দেন, প্রকৃতির সময় দিলে নিজের লাইফটারে জানতে পারবেন, নিজেরে নিজে চিনতে পারবেন। আমাদের ভিতরে আরেকটা মানুষ আছে, ওই মানুষটাকে চিনেন, জানেন।
Natural sound enjoy. Beautiful. Natural sound শুরু। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বল না। এগো বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বুঝে না। কি আগুন জ্বালাইল বন্দে গো, ও সখী নিবাইলে নিবে না।
এগো জল ঢালিলে দ্বিগুণ জ্বলে, উপায় কি বলো না। Oh man, beautiful, beautiful spot. পাগল হয়ে গেছি। আল্লাহ এই প্রকৃতিতে কি দিছে, শান্তির জায়গা। স্বার্থের পৃথিবীর বাইরে আসো, পৃথিবী অনেক সুন্দর, দেখতে হবে। স্বার্থের পৃথিবীতে প্রকৃতি ছাড়া কোনো কিছুরে আপন পাই নাই, সব স্বার্থ। I'm so tired. Okay, bye, take care.